শীতের দিনে গরম পোশাক ঠাকুরকে পরানো হয়েছে, উলের বস্ত্র। এক এক দিনের এক এক রঙের কালারের বস্ত্র ঠাকুরকে পরিধান করানো হচ্ছে। শ্রীধাম বৃন্দাবনে ধীরে ধীরে শীত বৃদ্ধি হচ্ছে, তাই ঠাকুরকে গরম পোশাক গরম বস্ত্র পরানো হচ্ছে। মাথায় টুপি, হাতে হাত মোজা, কানে মাথায় মাফলার, গায়েতে জাম্পার সোয়াটার পরানো হচ্ছে। আপনাদের এখানে শীত পড়লে আপনারাও ঠাকুরকে এইভাবে শীতের পোশাক পরাবেন, ঠাকুর সন্তুষ্ট হবেন, প্রসন্ন হবেন। ভগবানের সুখের জন্য করতে হবে। আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছায় ধরে প্রেম নাম। তাই ভগবান শ্রীকৃষ্ণের সুখের নিমিত্ত আমরা ভগবানকে গরম পোশাক পরিধান করিয়ে দিলাম। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি।